আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেখাবো কিভাবে আপনারা ফোনের স্পিডটা বাড়িয়ে নেবেন। তো আপনাদের phone কিন্তু অনেক স্লো চলে, হ্যাং হ্যাং করে বা ল্যাগ করে, তো এটার সমস্যার সমাধান কিন্তু আজকের এই ভিডিওটার মাধ্যমে দেখাবো। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর পাশের বেল বাটনটি বাজিয়ে দিয়ে পরবর্তী অংশটুকু কন্টিনিউ করতে থাকুন। এই কাজটি শিখতে হলে কিন্তু আপনাদের ফুল ভিডিও দেখতে হবে, আর যদি ফুল ভিডিও না দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তারপর কমেন্ট করবেন বা আমাকে নক দিবেন, ভাই আমি তো এটা পারলাম না, ভাই আমি তো এটা বই বুঝলাম না। তো তার জন্য প্রথমেই বলে নিচ্ছি, কেউ স্কিপ করে বা টেনে টেনে ভিডিওটা দেখবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তাহলে চলুন এই দুর্দান্ত সেটিংসটি আমরা সহজে শিখে নিই। আর এত কথা না বলে আমরা ভিডিওটি শুরু করি। তো আমরা ফার্স্টে কী করবো, ফার্স্টে আমরা চলে যাবো হচ্ছে কোথায়, সেটিংসে। তো সকলেই কিন্তু চলে যাবেন সেটিংসে। আপনাদের যেই ব্র্যান্ডেরই phone phone হোক না কেন আপনারা চলে যাবেন হচ্ছে সেটিংসে। তো সেটিংসে যাওয়ার পর তারপর কী করবেন, এই যে এখান থেকে চলে যাবেন কোথায়, এই যে এখান থেকে অ্যাবাউট phone. তো অ্যাবাউট ফোনে একটি ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর তারপর কি করবেন, সফটওয়্যার ইনফরমেশন, তো এখানে একটি ক্লিক করে দিবেন। তারপর কি করবেন, তারপর এই যে বিল্ড নাম্বার থেকে এখান থেকে সাতবার প্রেস করে আপনাদের ডেভেলপার অপটিমাইজটি চালু করে নেবেন। চালু করে নেওয়ার পর তারপর কি করবেন, আবারও চলে যাবেন হচ্ছে কোথায়, আপনারা চলে যাবেন হচ্ছে সেটিংসে। তো ওকে আমরা সেটিংসে ক্লিক করে দিই। সেটিংসে ক্লিক করার পর তারপর কি করবেন, এখান থেকে সবার নিচে যাবেন। তো সবার নিচে যাওয়ার পর বা আপনাদের যে আমার স্যামসাং phone বিদায় কিন্তু নিচের দিকে দেখাচ্ছে, এখান থেকে চলে যাবেন কোথায়, আপনারা এখান থেকে চলে যাবেন হচ্ছে ডেভেলপার অপটিমাইজ। তো ডেভেলপার অপটিমাইজে ক্লিক করে দিবেন। তো আপনারা যদি ডেভেলপার এই অপটিমাইজ অপশনটা না খুঁজে পান তাহলে কিন্তু এই যেখান থেকে সার্চ আছে, তো সার্চে ক্লিক করে কিন্তু আপনারা ডেভেলপার অপটিমাইজটি চালু করেন চালু করছেন তো খুঁজে বের করতে পারবেন ওখান থেকে সার্চ করে। তো এইখান থেকে কী করবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর উইন্ডোজ অ্যানিমেশন, তো এই যে এখান থেকে এখান থেকে কী করা লাগবে, যেখান থেকে এক দুই তারপর তিন, তো তা তিন এই এই এইটাতে উইন্ডোজ অ্যানিমেশন, তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা অফ আছে। তো আপনাদের কিন্তু যদি আপনাদের থাকে ওয়ান এক্স তাহলে কিন্তু এই যে এটা থাকবে। দেখেন আপনার আমার ফোনটা কত স্লোভাবে কিন্তু এই যে ইয়া হচ্ছে। ওকে, তো আমরা হচ্ছে এটা এটা এখান থেকে কি করবো, আমরা এই যেখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে বন্ধ করে দিবেন। তো বন্ধ ওকে আমি বন্ধ করে দিচ্ছি। এই যে দেখুন বন্ধ করে দেওয়ার পর দেখছেন আমাদের কিন্তু কত স্পিডে কিন্তু এটাই কিন্তু ওপেন হচ্ছে। তারপরে যেখান থেকে নিচের দিকে আছে আর একটা টেন এস অ্যানিমেশন, তো এখান থেকেও আপনারা কিন্তু এই যেখান থেকে ওয়ান এই যেখান থেকে ওয়ান দেওয়া থাকবে, তা আপনারা এটা কি করবেন, অফ করে দিবেন। তো অফ করে দেওয়ার পর তারপর কি করবেন, তারপর নিচেরটাতে আসবেন। তো নিচেরটাতে আসার পর সিম্পলভাবে এইটাতেও কিন্তু আপনাদের এই ইটা থাকবে, ওয়ান থাকবে। তো এইখান থেকে আপনার সিম্পলভাবে এটা অফ করে দিবেন।
তো অফ করে দেওয়ার পর আপনারা কিন্তু তারপরে যদি আপনার ফোনটি কিন্তু ইউজ করেন তাহলে কিন্তু দেখতে পারবেন খুব স্পিডে মোবাইলটা চলতেছে বা বাঘের গতিতে বা পানির মতো মোবাইলটি চলতেছে। এই সেটিংসটি করে নিলে কিন্তু আপনারা ফলাফলটি আপনারাই পাবেন। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন আপনিও শিখতে পারেন, আপনার বন্ধু এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আর এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।